New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি শহরের বাজার ঘুরলে দেখা যাচ্ছে যে রং বা আবির কেনার ক্ষেত্রে চোখ খোলা রাখছেন ক্রেতারা। বুধবার জমজমাট পসরা সাজিয়ে দিনবাজার, কদমতলা, স্টেশন বাজারে নানা আবিরের দোকান সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। এখন কেউ আর রাসায়নিক মিশ্রিত আবির কিংবা ব্র্যান্ডের আবির নয়, বরং পাঁচ থেকে দশ টাকা বেশি দিয়ে ভেষজ আবির নিচ্ছেন। শহরে বিক্রেতাদের মতে এখন মানুষ স্বাস্থ্য ও পরিবেশ বান্ধব ভেষজ আবিরের দিকেই ঝুঁকছেন। শহরের অন্যান্য বাজার ঘুরে দেখা গেল দোলের আগে ক্রেতা ও বিক্রেতাদের উৎসাহ তুঙ্গে। কিন্তু এদিনের বৃষ্টি কিছুটা হলেও চাপে ফেলেছে দোকানীদের। তবে তাতে কি, নীল, লাল, সবুজ, গেরুয়া, গোলাপি রঙের ভেষজ আবিরের প্যাকেট সাজাতে ব্যস্ত বিক্রেতারা। পাশাপাশি সাপকে খেলা দেখানোর জন্য আর ব্যবহার হবে না বিন বাঁশি, কারণ সেই বাঁশি ব্যবহার হবে হোলিতে। এটাই সত্যি, এবার হোলিতে চমক দিতে বাজারে চলে এসেছে বিন বাঁশি, যা বাজালেই বেরোবে রং বেরঙের রং। আর তাতেই এখন মাতোয়ারা হচ্ছে বড় থেকে ছোট সকলেই। আর তাই বাজারে এখন থেকেই ভিড় করে বিনবাসী কেনার হিড়িক পড়েছে।
আমাদের কাছে আবির মোটামুটি ধরে রাখেন আট দশ রকমের আবির আসছে। হারবেল আছে, অ্যারারোড আছে, বা রাধা আবির আছে, অনেক ভ্যারাইটিস আছে, সিল্কি আবির আছে। দাম তো দেখেন দশ টাকার থেকে স্টার্ট আছে, একশো গ্রাম দশ টাকার থেকে স্টার্ট আছে, যেরকম নেন দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, কোনো অসুবিধা নেই, সব রকমেরই আছে আর সবই বেটার কোয়ালিটি আছে।
আবির আমাদের কাছে অনেক রকমের আছে, কিন্তু আমরা মানুষের ফেসের দিকে দেখে আমরা এখানে হার্বাল আবির সবসময় বিক্রি করি। আমাদের কাছে কোনো মাটির আবির পাবেন না, এখানে পিওর অ্যারারুটের মাল পাবেন। আপনি আমাদের কাছে বিশটা কালার পাবেন, অনেকের কাছে পাবেন আপনি সাতটা কালার, আমাদের কাছে কুড়িটা চব্বিশটার মতো কালার আছে। লাল, নীল, হলুদ, দাদা সবই কালার আছে। বিক্রি তো খুব ভালো, কিন্তু আজকে একটু ওয়েদারটা দেখে তবুও ভালোই হবে। বছরের একটা দিন সবাই খেলবে হোলি তো।
হ্যাঁ হ্যাঁ, কী বাসি দেখলেন?
নাগিন বাঁশি, নাগিন বাঁশি, এই বাঁশি দেখে খুব ভালো লাগলো এবং এই এবার রং খেলাতে এই বাঁশি বাজিয়ে হয়তো বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ উপভোগ করবে।
হ্যাঁ, কেমন? কী বাসি দেখলেন এটা?
নাগিন বাঁশি।
কেমন দাম?
দামও খুব একটা বেশি না, সামান্য দাম।
Jalpaiguri merchant road, R B De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।